নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। চট করে এক নজরে দেখে নিই চলুন আজকে আমাদের দিন কেমন কাটতে পারে। সবার প্রথমেই বলবো যে আজকের দিনে দাঁড়িয়ে আপনারা যে কাঙ্ক্ষিত ফলটা চাইছেন আপনাদের কর্ম থেকে, ঠিক সেই কাঙ্ক্ষিত ফলটাই কিন্তু আপনারা পাবেন। আজকের দিন অ্যাকচুয়ালি কাটবে ভীষণ কর্মব্যস্ততার মধ্যে, কিন্তু কারোর কারোর ক্ষেত্রে কিন্তু মানে এই কাজটা অ্যাকচুয়ালি ভীষণ টাফও হতে পারে কারোর কারোর ক্ষেত্রে, সবার ক্ষেত্রে আমি বলছি না। জেনারেল কালেকটিভ রিডিং এটা, মানে প্রচুর পরিশ্রম থাকতে পারে। আবার সবসময় যে কাজ পরিশ্রমের থাকে এমন তো না, হয়তো কাজ প্রচুর কিন্তু পরিশ্রম হয়তো এরকম নেই, এটাও হতে পারে। এবার আপনারা যারা যে কাজটা এতদিন ধরে, মানে ধরুন আপনি কোনো কাজের জন্য অনেক সময় দিয়েছেন, তার পেছনে একটু একটু করে আপনার সেই কর্মকে আপনি সময় দিয়ে একটা জায়গায় নিয়ে আপনি পৌঁছতে চাইছেন, সেই জায়গাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আপনার সেখান থেকে কর্মফল পাওয়ার পালা, সেটা শুরু হচ্ছে। তো আজকে সেইটা আপনি পাবেন এবং আপনার কাজের জায়গা, আপনার বেস অনেক বেশি স্ট্রং হচ্ছে, যেটা হয়তো আপনি এতদিন ভাবতেন যে আমি শুধু করেই চলেছি, স্ট্রং কেন হচ্ছে না, সেটা হচ্ছে। আজকে আপনার মন ফুরফুরে থাকবে এবং আপনি যেভাবে আপনার কর্মকে এগোতে চেয়েছেন আপনার মনে হবে ওকে ফাইন, ঠিক এইভাবেই তো এগিয়েছে, ঠিক এইটাই তো আমি চাইছিলাম, এরকম। আজকে আপনার সোশ্যাল লাইফ এবং আপনার ফ্যামিলি লাইফ দুটোই দেখবেন বেশ ব্যালেন্স থাকবে। এই জায়গাতে আজকে কোনো সমস্যা হবে না। এমনকি ধরুন বন্ধুবান্ধব কারোর সঙ্গে যদি দেখা সাক্ষাৎ করার ব্যাপার থাকে বা কিছু কোনো ফ্যামিলি গ্যাদারিংস থাকে, তাহলে সেটাও দেখবেন আজকে ভীষণ সুন্দর হচ্ছে। এবং আপনাদের মধ্যে থেকে অনেকেই হয়তো দূরে কোনো কর্মসংস্থানের যোগও কিন্তু দেখা যাচ্ছে, হয়তো দূরে চলে যাবেন, কাজের পারপাসে হয়তো দূরে চলে যাবেন এবং এটা হয়তো অনেকের কাছে একটা ব্লেসিংস হিসেবে আসছে। মানে আপনারা হয়তো চাইছিলেনই যে দূরেই যাব, দূরেই কিছু একটা করব, তো সেই এনার্জিটাও আজকে আছে। এভাবেই চলুন, এভাবেই এনার্জিকে ক্লেম করতে থাকুন, পজিটিভ এনার্জিতে থাকুন। দেখা হবে আবার পরবর্তী রিডিংয়ে। রাধে রাধে।